নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
আমি মেয়র হয়ে গেলাম, এমএলএ হয়ে গেলাম, মন্ত্রী হয়ে গেলাম, আমার লেন্স বিরিয়ে গেল, চারটা পা হয়ে গেল না পাঁচটা পা হয়ে গেল, এটা করতে গেলে দুদিন পাঁচ বছর হয়তো আমি পারবো, পাঁচ বছর পরে কিন্তু মানুষ ছেঁটে দিবে।
আসানসোল পৌর নিগম অন্তর্গত চুরাশি নম্বর ওয়ার্ড স্থিত বেণীমাধব নগরে একটি কাউন্সিলর অফিসের উদ্বোধন করা হয় বুধবার বিকেলে। এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়, ডেপুটি মেয়র অসীমুল হক, বরো চেয়ারম্যান তথা কাউন্সিলর ডক্টর দেবাশিস সরকার সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই উপলক্ষে প্রায় দুশো জন বিজেপি কর্মী টিএমসিতে যোগদান করেন।
বিজেপি থেকে তৃণমূলে জয়েন করার জন্য। জোরে একটা ক্ল্যাপিং। আজকে বরণ করব। আচ্ছা, কিন্তু দেবানন্দ আজকে আমাদের মোটামুটি একশো জনকে নিয়ে এসেছেন বিজেপি থেকে তৃণমূলে জয়েন করার জন্য।
মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায় সেই চিন্তা ভাবনা করছেন। মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পঁচাত্তরটা প্রকল্প, বাচ্চা জন্ম হওয়ার আগে যে প্রসূতি মা থাকে তার টোটাল ট্রিটমেন্ট থেকে শুরু করে বাচ্চা যখন জন্ম হয় তা মাকে ওই বাচ্চাকে প্রসব করানোর একটা আয়া দেওয়া হয়। এখান থেকে শুরু করে কন্যাশ্রী, রূপাশ্রী বিভিন্ন স্কিম আছে, সে মৃত্যু পর্যন্ত সমবয়সী। তো এই বাংলার যে মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস মামাটি মানুষ সরকার, তারা মানুষের জন্য চিন্তা ভাবনা করছে যে মানুষকে কিভাবে সেবা দেওয়া হবে। এই যে রূপাশ্রীটা দেওয়া হচ্ছে আমাদের ছোট্ট বোনের বিয়ের সময় চাকরির একটা চিঠি আসবে। অনেক মানুষ সেই সময় অটল বিহারী বাজপেয়ীকে ভোট দিয়ে, বিজেপিকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছিলেন অটল বিহারী বাজপেয়ীকে, যে যা হোক আমার ঘরের ছেলে চাকরিটা তো পাবে, কিন্তু কি হলো, আজ পর্যন্ত ঘরের সময় থেকে ক্ষমতায় আছে, একটা পরে একটা চাকরি চলে গিয়েছে। চিঠিটা বাড়িতে পোস্টম্যান নিয়ে এসে আপনার ছেলে চাকরি হবে, তার চিঠিটা নিয়ে আসেনি, পোস্টম্যান চিঠি নিয়ে এসছে যে আপনার চাকরি চলে গেছে, আপনারা যে কোর্টে আছেন ওই কোর্টটা গভর্নমেন্ট বাতিল করে দিয়েছে।
আপনারা সকলে জোরে হাততালি দিন এবং অসীমদার জন্য, কেন দুজন যেভাবে বলেছেন যে আজকে দেখুন তৃণমূল কংগ্রেসের যে কাজ, তাতে মানুষ আস্তে আস্তে অনুপ্রাণিত হচ্ছে প্রত্যেকেই, এবং আজকে সেই অনুপ্রেরণা এমন একটা জায়গায় গেছে যারা দীর্ঘদিন বিজেপি করতো তারা চলে এসেছে। কেন আপনাদের সকলকে ভাবতে হবে যে বাহাত্তরটা স্কিম যারা আজকে আপনারা বিজেপি থেকে এলেন, প্রথমেই তাদের সাদর আমন্ত্রণ তৃণমূল কংগ্রেস পরিবারে, কিন্তু তাদেরও অনেকে দেখবেন কোনো না কোনো স্কিম রাজ্য সরকারের পাচ্ছেন। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, দলমত নির্বিশেষে মানুষের সাহায্য করা, সেবা করা, মানুষের পাশে থাকা। এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আপনাদের যে সেবাগুলো পাওয়া যায়, পাওয়ার কথা দেখবেন সেগুলো কিন্তু দলমত নির্বিশেষে আমাদের পার্টি দিয়ে থাকে এবং ভবিষ্যৎ দিনেও দিয়ে থাকবে। আপনাদের এটুকুই বলবো, আপনারা আমাদের আশীর্বাদ করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমরাও আপনাদের সঙ্গে থাকলাম। ধন্যবাদ এবং নমস্কার আপনাদের সকলকে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
অনুগ্রহ করে শুনবেন। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় এবং ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের উদ্যোগে সমগ্র পশ্চিম বর্ধমান জেলার ব্লক এবং কর্পোরেশন এলাকার প্রতিটি বড় অফিসে দুই রা ডিসেম্বর থেকে দুই শূন্য সে ডিসেম্বর দুই শূন্য দুই চার ব্যাপী শিল্পের সমাধানে মজমি ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই ক্যাম্পে ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের সকল প্রকল্প ছাড়াও অন্যান্য দপ্তর যেমন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, কৃষি, শিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন প্রভৃতি দপ্তরের আধিকারিক সহ ব্যাংকের আধিকারিকরা উপস্থিত থেকে ও দপ্তরের সমস্ত প্রকার সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা প্রদানের জন্য সহায়তা করবেন, আবেদনপত্র গ্রহণ করবেন এবং পরিষেবা প্রদান করবেন। সকলকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে যে উক্ত ক্যাম্পে উপস্থিত হয়ে আপনার প্রয়োজনীয় সুবিধা গ্রহণ করুন। ধন্যবাদান্তে, ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
दांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
চুরাশি আশি নম্বরের কাউন্সিলর ডাক্তার দেবাশিস সরকার গত আড়াই বছর, প্রায় তিন বছর হতে চলল, কাউন্সিলর জেতার পর থেকে বিভিন্ন জায়গায় হয়তো কারোর বাড়ির দরজায় বা কারোর হয়তো দোকানে বসে কাউন্সিলরের কাজগুলো করেছিলেন। তো আজকে সেখানে একটা নিজস্ব অফিস হয়েছে, তাই অফিসটা করার জন্য তাকে ধন্যবাদ। এই উদ্বোধন। আর আমরা মানুষ বটি, সবারই সবাই বুঝি কে ভালো বলছে, কে খারাপ বলছে, কে ভালো চাইছে, কে খারাপ চাইছে, এটা সব মানুষই জানে, কারণ আমরা স্বার্থপর সবাই। ফিরালো জিতল সব শেষ। তো ঠিক তার বাবা জন্ম নিয়েছে এখন একটা পার্টি বিজেপি, ওয়াদেরও বাবা বটে। মেয়র হয়ে গেল, এমএলএ হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, আমার লেন্স বিরিয়ে গেল, চারটা পা হয়ে গেল না পাঁচটা পা হয়ে গেল, এটা করতে গেলে দুদিন পাঁচ বছর হয়তো আমি পারবো, পাঁচ বছর পরে কিন্তু মানুষ ছেঁটে দিবে। তাই একটু ভদ্র নম্র মানুষের সাথে ভালোভাবে যোগাযোগ রেখে পারো না পারো, মানে বলে না, সে ডাক্তারের কাছে আমরা যখন যাই, কোনো রোগ হয়, অসুখ হয়, ডাক্তার যদি ধমকায় কিছু বলে, দেখবে অসুখ তো বেড়ে গেছে, ওষুধ খেলে। কিন্তু যে ডাক্তারের কাছে যাবে বাবা বাছা করে সুন্দরভাবে কথা বলে দেখবে পঞ্চাশ পার্সেন্ট রোগ তো কমে যায়, অসুখ তো কমে যায়। তাই আমরাও যারা সমাজ সেবা করছি, আমাদের কাছে মানুষ বিভিন্ন সময়, আমি হয়তো বিরক্তিতে আছি, তা সত্ত্বেও মানুষ আমার কাছে যাবে। যে ধৈর্য সহকারে মানুষটার সাথে সুন্দরভাবে মানে কথা বলে তাকে হাসি মুখে তার অফিস থেকে বাইর করে দিতে পারবে, সেটাই হইলো আসল নেতা, আসল মানে সমাজের সেবা করার জন্য উপযুক্ত, বন্ধ না হয়ে যায়। তাই সকলকে ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থাকো। দরজা খোলাই আছে, যখন খুশি নেতা ধরে লয়। আমার কাছে নেতা ধরে গেলে আমার উপর খারাপ লাগে।
নিউজ, সত্যের পাশে, সময়ের।